মানুষদের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআমালাত, আচরণ কেমন ছিল, এক্ষেত্রে আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা অনুসন্ধান করতে যাই, তাহলে আমরা দেখতে পাবো তা খাদেমের সাথে কিভাবে তার আদর্শ ছিল, তিনি খাদেমের সাথে কি আচরণ করেছেন, যা বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন মিডিয়া মারফত দেখতে পাচ্ছি, শুধুমাত্র গৃহকর্মীদের উপর নির্যাতন আর নিপীড়ন চলছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কি ছিল দেখুন, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর যাবত খেদমত করেছেন, 10 বছর যাবত খেদমত করেছেন, এমন ব্যক্তির মুখ থেকে উক্তি বের হচ্ছে। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 সিনিন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর যাবত খেদমত করেছি। ফামা ক্বালা লি উফ কত্তু, কখনো তিনি উফ শব্দটি আমার শানে ব্যবহার করেননি। কতজন এমন ব্যক্তি রয়েছেন যারা বাড়িতে গৃহকর্মী রেখেছেন, যারা বাড়িতে কর্মী রেখেছেন, যারা বলে থাকেন তুমি তাকে উফ শব্দটি উচ্চারণ করেননি, এমন একজন ব্যক্তিও খুঁজে পাওয়া যাবে না। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুদওয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আনাস বিন মালিক বলছেন, ওয়ালা ক্বালা লিশাইইন সানাতুহু, আমি কোন কাজ যদি করে বসেছি তিনি বলেননি লিমা সানাতাহু, কেন তুমি এটা করলে, ওয়ালা লিশাইইন তারাকতুহু লিমা তারাকতাহু, বা কোন কাজ আমি করিনি, আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছিলেন আমি করিনি, তিনি কখনো এই কথা বলেননি কেন তুমি এটা করোনি, এ কথা তিনি বলেননি। এই জন্য আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানুন নাসি খুলুকা, পৃথিবীর বুকে মানুষদের মাঝে সবচাইতে শ্রেষ্ঠ মানুষ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন খাদেমের সাথে কি আচরণ করতে হবে এই আদর্শ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে নিহিত রয়েছে আমাদের জন্য, আমাদের জন্য কুদওয়া, আমাদের জন্য উসওয়া, তিনি আদর্শ আমাদের।